হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে একটি ডিফারেন্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে যাচ্ছি আমাদের সুপরিচিত একটি হাট, সেটা হচ্ছে শ্রীনগরের পাশে গোয়ালিমান্দ্রা হাট। তো এই হাটটি আপনার 100 বছরের পুরনো, অনেকে বলে থাকে 150 বছর ধরে এই হাটটি বসে। তো আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবারই এই হাটটি বসে। এই হাটে আপনার যাবতীয় সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমি কিছু গাছ কিনবো, তো তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো ভিডিও ভালো লাগলে সবাই একটি লাইক দিয়ে দিবেন। আর শ্রীনগরবাসী যারা আছেন তাদের যদি গাছ লাগে অথবা অন্য কিছু লাগে, খাদ্যদ্রব্য সব কিছু পেয়ে যাবেন এই হাটে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা শ্রীনগরের বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম শ্রীনগর বাজারে আসবেন। শ্রীনগর বাজারে এসে জুমুর হলের সামনে অনেকগুলা অটো রিক্সা পেয়ে যাবেন। সেখানে আপনাকে ডাকতে থাকবে গোয়ালিমান্দা, গোয়ালিমান্দা, গোয়ালিমান্দা। ভাড়া নেবে মাত্র 20 টাকা। তো আমিও রওনা হয়ে গেলাম। এই তো হাই রোডে চলে এসেছি। এখান থেকে ওপার যেতে হবে, তারপর গোয়ালিমান্দা রাস্তা ধরে সোজা হাটে চলে যাব আপনাদেরকে নিয়ে। তো চলেন রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাওয়া যাক শত বছর পুরনো ঐতিহাসিক হাট গোয়ালিমান্দ্রা হাট। আর এটা হচ্ছে আমাদের ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ওয়ে। তো এখান থেকে আমরা পূর্ব পাশে দিয়ে চলে যাব গোয়ালিমান্দ্রা হাটের উদ্দেশ্যে। তো গোয়ালিমান্দ্রা হাটের উদ্দেশ্যে যাওয়ার জন্য যে রাস্তাটি আছে তার সামনে আপনি একটি বোর্ড দেখতে পারবেন। ওই বোর্ডে লেখা আছে গোয়ালিমান্দ্রা ওই দিকে। তো যেই দিকে নিশানা ওই দিকে যেতে হবে আমাদেরকে। তো এই হচ্ছে রাস্তা, তো নিচে নামতে হবে। এখান থেকে এক রাস্তায় বলতে পারেন চলে গেছে গোয়ালিমান্দ্রার দিকে। তো হাটের সামনে গিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
তো অবশেষে এসে পড়লাম গোয়ালিমান্দা হাটের সামনে। তো আপনাকে হাটের একেবারে সামনে নামিয়ে দিবে। এখানে একটা ব্রিজ আছে, তো ব্রিজের ওপার হলেই হাট। এই যে দেখছেন সবাই গাছ নিয়ে চলে এসেছে। তো আমাদের একটু লেট হয়ে গেছে, হাট খুব সকাল সকালই জমে ওঠে, কিন্তু এখন আমি তো 10টার দিকে রওনা করছি। এই যে দেখছেন হাট, এখানেই সামনেই পেয়ে যাবেন আপনি। 2 বছরের বেশি বেশ। হ্যাঁ, মোটা হয়েছে না, কলম করা। হ্যাঁ, এই যে কলম করা। না না না, কলম করা, কলম, এই যে কলম, এই যে কলম। আর লম্বা, এই যে না কাকা, এই যে কলম করা। এটা কি কামরাঙ্গা না? এটা কি গাছ? এটা লেচু। কলম কাটা, চায়না 3 না? এটা দাম কত কাকা?
একদম 300।
একদম 200 টাকার গাছ 300 টাকা হয়েছে গা।
টাকা কম হইব নি?
আগে 200 টাকা করে নিছি কত? 200 করে নিছি তাকে কত? এগুলি ওই কলম কাটা।
কাকা 200 দিবে। কি এটা হলো মাধবী পেয়ারা, এর উপরে কোনো পেয়ারা নাই। টাকা সবুজ
বড় ভাই ভালো আছেন নি? বড় ভাই জান কোন নার্সারি?
একটা কাছাকাছি নার্সারি।
হ্যাঁ, চিনা চিনা লাগতাছে।
এটা কি খাই
এটা থাই।
খাই খাই
আগামী বছর ধরবো।
আগামী বছর করে ফল সহ আছে।
এটা কত? এই ফল ছাড়াটা কত?
ভিয়েতনামেরটা 1500 দাদা, আর বরিশাল এটা 200 করে। দুটো 400 একদম।
আয় ভিয়েতনাম 1500,
ভিয়েতনামের দুটো 3000, 2500 টাকা রাখা যাইব। না রান্তি নাম দেখছি রে
800 টাকার গাছ। ভিয়েতনামে 800 করে নিয়েছিলাম।
কটা কাকা? চারটা। বাবা মূলাইবেন না, আমার কাছে বেচছি। বড় দুইটা 200, লেবুটা 100, 300, আর পেয়ারাটা 200, 500 টাকা।
এখানে কমায় কমায় লোক
একবারে পাইকারি দাম করে দিছি বাজার।
তিনটা 500।
আপনি দেখেন বাজার যাচাই করে দেখেন, আমি বেশি চাই না, লাগবো না বাজার।
বড় কি এটা আপেল কুল নাকি?
আপেল গুলো একটা বাবুল সিট্রাস লেবু পাই তেমন লাগবে না, এটা লাম্বাটা দানা হবে না,
লেবু আর নাই,
এটা দানা ছাড়াটা, দানা ছাড়া।
দানা ছাড়াটা, দানা ছাড়াটা এটা 12 মাসি। একটা আতা ফল লাগাইবেন, ভালো জাতের আতা, অরিজিনাল থাইয়েরটা। এটা জলপুর চারা,
জল একটা আছে,
এটা 12 মাসি।
আতারা দাও, আতারা
কটা কাঁঠাল লাগাইবেন?
না, কাঁঠাল
ভিয়েতনামি কাঁঠাল।
আতা কি এটা কলমের?
হ্যাঁ, আর মুস লাগাইবেন একটা ভালো জাতের, লাল আছে সবুজ আছে। বড় বেল লাগাইবেন, কত বেল লাগাইবেন কাকা? বড় বেল
পাঁচটা লইছেন কাকা?
এই 500 কত?
না ওই তো সমস্যা,
ওইদিকে হলে যে আমরা 500 আর এটা 300, 800 কাকা। আর একটা কাউ গাছ নিতে পারেন, কাউ
না মানে কাউর দিব কত?
কাউ ফলটা
দিব কত?
কোনো দাম হইব না ভাই, অন্য জায়গা দেখেন।
কমাই কমাই দেন ভাই, আমিও কটা নিমু। কমাই কমাই দিয়ে দেন। আরে ভাই আপনি চিনি তো, আপনি
না ঠিক আছে নিচ্ছি।
কমাই কমাই দেন, আমরাও নিমু। নেন
হ্যাঁ কত?
700 কয় কয়টা দিছে?
হ্যাঁ 500।
পাঁচটা।
কোনো ভালো গাছ নেই বাজারের ভিতরে, সেরা গাছ।
আম গাছ এটি, এটি আম ধরবো ভাই আগামীতে।
এটা আগামীতে আম ধরবো, বাজারের ভিতরে সেরা গাছ।
ধরো
এটা কি জাত?
ভাই ভিডিও করেন আপনি, এমনি কথা কইলে কোন না না সমস্যা আছে, আপনি ভিডিও করেন না, কোনো সমস্যা আছে, আপনি ভিডিও করেন না।
না না সমস্যা নাই, আমার কি সমস্যা আছে? আপনার ভিডিও তো আমি আরো আগে করছি,
আমার ভিডিও আমার সারানো লাগবে না, আমি এমনি নিজেই ভিডিও।
আপনার ভিডিও তো আমি নার্সারিতে যাই ঘুরেছি।
এটা কিউজে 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 ভাই, এটা কাঁচা মিষ্টি
কেউ যাই এটা, কেউ যায় কালার হইব, কেউ যায় এটা
না, হ্যাঁ কিউজেটা কালার হবে না, কিন্তু ব্যানানাটা কালার হবে ভাই।
ব্যানানা কালার হইব।
এটা সাইয়ের খালি দেখতে যাইবেন, কেমন লাগবে না, কেমন লাগবে না, খালি দেখতে আড্ডে যাইবেন।
এমনি ধরে নিলে সমস্যা নেই তো?
না না সমস্যা নাই,
গেল
কেমন লাগবে না, খালি দেখতে আড্ডে যাইবেন।
দাবি দাবি করুন বুঝছে?
ওইলে যে আপনার ছটা না, ছটা যে 1500।
হ্যাঁ 600।
আর 600 দিছে, 100 আবার 100 দিছে। আর কোন ছটা লইছেন কাকা?
হ্যাঁ ওই
আম গাছ। ওটা কি কি জাত নিছেন?
হ্যাঁ কি কি জানি আল্লাহ জানে
কি জাত নিছেন? ও সব আগামী তৈব কয়ে দিছে তো, আগামী তৈব না?
কম কেমন
গাছ তো বড় বড়।
অরিজিনাল খাইয়ে কে ভালো করে বাজারে নাই
ওটি 1500 দিছেন না?
নারকেল চারা কত?
কয়টা আর কি একটা কাকা 300 মিশো চাইলে আপনার যদি কোন একটা 250 তো বেশি না বাবা, 200 টাকা।
একটা
আর ওইটা নিলে একদম 1500। বাজারে যাচাই করে পয়সা দিবেন আমারে। পেঁপে লাগাইবেন কটা হাইব্রিড ঘোরার থেকে ধরবো। এবার এটা অরিজিনাল হাইব্রিড 12 মাসি।
গাছ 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 কোনটা ভালো? এটা ভালো না এটা ভালো?
এটা ফলাইবো, ভালো ফলাইবো যত্ন করলে।
আচ্ছা ধান কিনে নিব একটা।
গাছের অনেক দাম।
এ খালি দেখতে আটকে যান, টেয়া লাগবো না, খালি দেখতে যান, একবার একবার নজর দিয়ে দেখতে যান। আপনি যেটা পছন্দ নেন ভাই।
ভাইরা কোন এলাকাতে আইছেন?
খোলাপাড়া।
খোলাপাড়া, দোগাছি চিনেন না? দোগাছি দাসপাড়া, ওদিকে আবার আমার আত্মীয় আছে। ওদিকে। ও বড়টা 200 করে নিছে না আম গাছ?
না, 250।
250।
300 কমে দিব না, 250।
ছয়টা লইছেন না?
আটটা নিচে কাকা নিচে ছয়টা, আমি দুইটা।
আটটা। হ্যাঁ,
না, এনে এনে রাখেন, পুরো না পেয়ারা ধরা পেয়ারা সহকারে পাইনি।
আরে ভাই ধরা লাগবো না, এটি নিয়ে লাগান, এর উপরে পেয়ারা নাই বাজারে, খালি ধরলে
আমার তো লাগবো বড় গাছ আরো।
আর তো বড় লোন।
টপটা ভাঙ্গে লাগাইলে চলবো।
আম বড় বলে ভাঙবো না, আমার বড় গাছ লাগবো।
তো বড় নিলে ভাই চারার গাছ কিনেন দেন, চারা এ ভাই চারা আছে না পেয়ারার? ওই যে।
এই আমার চারা নাই গো।
আম গাছ নিলে ইয়ের আগে আইলে বইল সহ নিলে দেখে নেওয়া যায়, এখন তো এই আম গাছ কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ,
এরপর আবার তুলতে আসি। এটা বলতে আছে, এটা তো 12 মাসে। হ্যাঁ বলতে
টোটাল 4টা গাছ নিছি, তখন ভিডিও করা হয় নাই গাছগুলা কেনার সময়, কারণ একা মানুষ, একলা তো, তাই ভিডিও করা হয় নাই। তো আমি 4টা গাছ নিছি, তো 4টা গাছ আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে আপনার কামরাঙ্গা ফলসহ, সেটা আপনার 150 টাকা নিয়েছিল, 5টা ফল ছিল আর 3টা আছে। তারপরে হচ্ছে আরেকটা নিয়েছিলাম, এই যে ফলগুলো দেখতে পারতেছেন, আর 2টা আর উপরে একটা, 3টা ফল আছে আর 2টা পড়ে গেছে। আর এটা হচ্ছে চায়না 3 লিচু গাছ, এটা বলছিল যে এবছর ফল আসছে। আর এটা হচ্ছে ব্ল্যাকস্টোন, আমেরিকান ভ্যারাইটি, ব্ল্যাকস্টোন নিচে 200 টাকা, আর চায়না 3 লিচু নিচে 200 টাকা, আর আপনার কামরাঙ্গাটা নিচে 150 টাকা। সবগুলো বলছে আগামীতে ফল আসবে। আর এটা হচ্ছে বড় আম চারাটা, ব্যানানা ম্যাঙ্গো, বলছে এটাও আগামী বছর আম আসবে। তো এটা নিচে 250 টাকা। তো টোটাল আমার গাছ 800 টাকা, 4টা গাছ 800 টাকা। তো দামটা একটু বেশি আর কি, একটু কম হলে ভালো হতো। ধন্যবাদ।